একটা মেয়ের জীবনে সবথেকে সুন্দরতম মুহূর্ত হলো মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্প।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে জুন মাসের আট তারিখ, আর আজকে সকালটা এখান থেকেই শুরু করছি। আজকে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। আর কালকে রাতে এই যে মেহেন্দি পরেছিলাম, মেহেন্দির রং এখনও সেরকম হয়নি, বাট পরে লাল হয়ে যাবে I think. ওইদিকে কাজ শুরু হয়ে গেছে, রাঁধুনিও চলে এসেছে। মায়ের বাড়িতে ন মাসের স্বাদ হবে, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আর বাড়িতে যেহেতু অনুষ্ঠান, সেই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি। ইনফ্যাক্ট রাত্রে ঘুমও হয়নি ঠিক করে, আর এই লাস্ট কয়েকদিন না ঠিকমতো ঘুম হচ্ছে না। আর আগের দিন সমস্ত আত্মীয় স্বজন চলে এসেছিলো। আর এখানে দেখো আমার শাশুড়ি মায়া সবজি কাটছে, তার সাথে মাসি আছে, ওইদিকে রাঁধুনিও তার কাজ শুরু করে দিয়েছে। তো এখানে ফ্রায়েড রাইস বানানোর জন্য সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। আর এখানে কড়াইয়ে একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। ওইদিকে হবে পটল চিংড়ি আর কাতলা মাছের কালিয়া। আর দুপুরবেলায় স্নান করে এখানে আলতা পরার জন্য রেডি হয়ে গেছি। স্নান টান করে আমি নাইটি পরেছিলাম, কারণ সেই দিন যা গরম পড়েছিল, ভেবেছিলাম একটা সুতির শাড়ি পরবো, কিন্তু পরতে পারিনি। আর এদিকে আমার শাড়ি শাড়ি সিলেক্ট হচ্ছে, মানে কোন শাড়িটা আমি সাধের অনুষ্ঠানে পরবো। যেহেতু কাছের মানুষদেরকে নিয়ে ছোট করে অনুষ্ঠান হচ্ছে, সেরকম বড় হয়নি। তো এখানে কাজের মাসিও চলে এসেছে, ও তো চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছিল। এইদিকে একটা সবজি হয়ে গেছে, আর এইদিকে দেখো মাছগুলোকে ভেজে রেখেছে, সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেছে। আর এইদিকে আমার যে ভাই বোনেরা সব ছিল, সবাই মিলে রেডি করছিল। আমি
একটাই পোজ হয়েছে তখন থেকে।
আর সত্যি বলছি, সেই দিন অসহ্য গরম পড়েছিল, গরমে আমার অবস্থা খুব খারাপ, তার মধ্যে এত লাইটিং, বাড়ি ভর্তি লোকজন, আর এই সময়ে তো গরমটা একটু বেশি হয়, আমি কিছুতেই পারছিলাম না। জাস্ট শাড়িটা পরেছি, একটু সাজুগুজু করেছি, মুখে তো সেরকম কিচ্ছু অ্যাপ্লাই করিনি গরমে। আর যেটুকু সেজেছিলাম সব গরমে আমি ঘেমে গেছি, আমার মুখ চোখের অবস্থা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলো হচ্ছে আমার কাকুর মেয়ে, তো এদেরকে নিয়ে একটু ছবি টবি তুলছিলাম। আমি তো কিছুই পোজ পাচ্ছিলাম না, ওরা শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলো, তো সেইগুলোই একটু চেষ্টা করছিলাম আর কি। আর তোমরা তো অনেকেই জানো যে আমার হাজব্যান্ডের সে সময় পা ভেঙে গেছিলো, তো সাত মাসের সাধেও ও সেরকম করে থাকতে পারেনি, মানে থাকতে পেরেছিল কিন্তু সেরকম ছবি তুলতে পারিনি আমরা। আর বেবি শাওয়ারে তো তো মা আর বাবাই বেশি ফটোশ্যুট করে, তো ওকে আমি সাত মাসের সাধে পেয়েছিলাম, ভেবেছিলাম ন মাসের সাধে হয়তো ফটোশ্যুট হবে, ভালো ক্যামেরাম্যান করব, কিন্তু করতে পারিনি, কারণ সেই ভাঙা পা নিয়ে তার পক্ষে নর্থ বেঙ্গল থেকে আসা সম্ভব ছিল না, তাই একটু মনটা খারাপ ছিল আর কি।
হ্যাঁ, তুমি খাবে নাকি আমার সাথে? হ্যাঁ পিসিমণি, এদিকে আসো আসো।
হাসছে আবার।
এখানে এগুলো কি?
দা দা সব দা।
হ্যাঁ
এই পুকুরের পিছনে পুকুর আছে, অত সরিস না,
এদিক থেকে তোল, এদিক থেকে,
ছবি তুলছি, লড়াস না।
আমি ভিডিও করছি।
এই দেখ, এদিক থেকে তোল।
চামচ চামচ দাও একটা তাহলে। চামচ নিও, নিও মামি, একটা চামচ দিও।
দাদা
সাত মাসের সাথে না অনেক কিছু খাওয়া যায়, কিন্তু ন মাসে পেটটা অনেকটা বড় হয়ে যায়, ঠিকমতো বসা যায় না আর বেশি খাওয়া যায় না। তা অনেক রকমের আইটেম হয়েছিল। আর এখানে যে মাটির থালাগুলো দেখছো, এগুলো আমার মামার মেয়ে নিজে হাতে বানিয়েছে, সুন্দর করে কলকা করেছে, খুব সুন্দর। কিন্তু এগুলো আলাদা করে আমি ভিডিও করতেই পারিনি, মানে করার সুযোগ পাইনি আর কি। তো এত কিছু তো সব কিছু খাওয়া যায় না, কিন্তু সব কিছু অল্প অল্প করে খেতে হয়। তো এই যে এখানে আমার শাশুড়ি মা আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। আর এটা আমাদের পুচকি রাহি সোনা, আমার দাদার মেয়ে।
হুম, অল্প করে খা, অত খেলে অত।
এখানে আমি শুধু ভাবছি যে কখন মানে সব কিছু শেষ হবে, মানে কখন শাড়ি টাড়ি খুলে একটু রেস্ট নেব, একটু আরাম পাবো। আর মনটাও খারাপ করছিল, অনেকটা মন খারাপ করছিল, আমার হাজব্যান্ড যেহেতু ছিল না। আর এটা আমার ফার্স্ট বেবি, এটা আমার না, আমাদের ফার্স্ট বেবি, কিন্তু কোনো ফটোশ্যুট নেই, কোনো ক্যামেরাম্যান নেই, কোনো অ্যালবাম নেই, কিচ্ছু নেই, আমার হাজব্যান্ড নেই, এজন্য একটু মনটা খারাপ করছিল। রাত্রি থেকে আমার মনটা খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই। তো তোমরা প্রে করো যেন সব কিছু ভালো ভালো হয়।